হ্যালো এভরিওয়ান, আমি পলাশ। তো আজকে দেখো আমি দেখাচ্ছি কিছু কেমন ডিজাইন, যেটা আমি বিএম প্রাইম জুয়েলার্স থেকে আমি হোলসেল রিটেল রেটে আমি কিন্তু টোটাল কিন্তু মাল দিতে পারবো। এছাড়া কোনো কেউ যদি চাও আমাকে সিঙ্গেল পিস আমাকে এনে দিতে, তাহলে সেটাও কিন্তু আমি কিন্তু তাদের বাড়িতে পৌঁছে দিতে পারবো। ঠিক আছে, দেখো তোমরা ডিজাইনগুলো, যদি তোমাদের ডিজাইনগুলো পছন্দ হয় অবশ্যই সেই ডিজাইনটা আমাকে বলবে বা স্ক্রিনশট দেবে, আমি তোমাদের সামনে এই ডিজাইনগুলো দিতে পারবো। এছাড়াও পুজোর সময় নতুন নতুন কালেকশান আমাদের এখানে আসবে, যেখান থেকে আমরা হোলসেল রিটেল রেটেও কিন্তু আমরা দিতে পারবো। তো ডিফারেন্স ডিফারেন্স ডিজাইন আমাদের এখানে থাকবে, তো তার জন্য তোমরা এই ডিজাইনগুলো দেখো, আরও ভ্যারাইটিস ডিজাইন থাকবে। তো অনেক দিনের পর আস্তে আস্তে আমরা কিন্তু স্টেপ টু স্টেপভাবে এগোচ্ছি। আমি প্রথমে ক্যাড ডিজাইনার ছিলাম, এবার আস্তে আস্তে ডিজাইন করে বা ম্যানুফ্যাকচারিং করিয়ে আমি কিন্তু আস্তে আস্তে সেটাকে সেল করছি, বিক্রি করছি। সঙ্গে আমার একটি কম্পিউটার ইনস্টিটিউট আছে, তোমরা সকলেই জানো, তো সেখানে কম্পিউটারও শেখানো হয়। তো তার সাথে সাথে এটা সাইডে এই ব্যবসাটাও কিন্তু আমার কিন্তু অ্যাড হচ্ছে। তো বন্ধু, নতুনভাবে শুরু করেছি, নতুনভাবে আবার চলছে। তো তোমাদের কম খরচে যাতে তোমরা এই প্রোডাক্টগুলো তোমরা নিজেদের হাতে পাও, সেই উদ্যোগেই কিন্তু আমি আজকে এই ভিডিওটা প্রথম করলাম। তো ফ্রেন্ড, আর একটা কথা বলে রাখি, যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো কোয়ালিটি অনুযায়ী অবশ্যই দাম হয়। এখানে কিছু কেমন লো কোয়ালিটিও আছে, কিছু হাই কোয়ালিটিও আছে, তো সেই অনুযায়ী দামটা সিলেক্ট হয়। তবে এটুকু বলতে পারি, বিভিন্ন জায়গার তুলনায় এখানে দাম তোমরা সকলেই কম পাবে এবং হোলসেল বা পাইকারি রেটে সকলেই কিন্তু সেটা পাবে, এমনকি সিঙ্গেল পিসও পাবে, আমি হোম ডেলিভারি করে দেবো। তো ফ্রেন্ড, এইটুকুনি ছিল আমার ভিডিও। আমার বিএম প্রাইম জুয়েলার্স নামে একটি ইউটিউব চ্যানেল আছে ও বিএম প্রাইম জুয়েলার্স নামে একটি ফেসবুক পেজও আছে। তো তোমরা পেজগুলো ফলো করো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আর লাইক আর শেয়ার করবে। Thank you.